বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের। বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
ডাবল ইঞ্জিনে উন্নয়ন নয়, লুটের খেলা, ফুঁসে উঠছে সাধারণ মানুষ। ত্রিপুরার ঘরে ঘরে বিদ্যুৎ বিলে আগুন। হ্যাঁ, বিদ্যুতের নামে চলছে লুট, বিদ্যুতের নামে চলছে ঠকানো। ডাবল ইঞ্জিনের নামে মানুষকে দেওয়া হয়েছে শুধুই প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে আকাশ ছোঁয়া বিল। দিন আনি দিন খাই পরিবার আজ বিদ্যুৎ বিলে দিশেহারা। নুন আনতে পান্তা ফুরোয়, অথচ হাতে আসছে 1000, 2000, 3000 টাকার বিল। মানুষের মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে। সাধারণ গ্রাহক আজ বিদ্যুৎ অফিসে ছুটে গিয়ে চিৎকার করছে, "আমরা দেব কি থেকে?" ত্রিপুরায় বিদ্যুৎ উৎপাদন হয়, তাহলে কেন এই আগুন দাম? কেন নিজের রাজ্যের মানুষকে পুড়তে হচ্ছে বিদ্যুতের বিলে? এই প্রশ্ন আজ প্রতিটি ঘরে, প্রতিটি রাস্তায়। ডাবল ইঞ্জিন সরকার, উন্নয়নের নামে আসলে চলছে লুটের খেলা। মানুষ আজ রাস্তায়, মানুষ আজ ক্ষুব্ধ, মানুষ আজ ফুঁসে উঠছে। বিদ্যুতের নামে লুট, বিদ্যুতের নামে শোষণ, ত্রিপুরার মানুষ আর কতদিন চুপ থাকবে? ত্রিপুরার ঘরে ঘরে আগুন ধরেছে বিদ্যুৎ বিলে, ক্ষোভ দাবানলের মতো ছড়াচ্ছে। ডাবল ইঞ্জিনের ভেলকি আজ ভাঙছে। মানুষ বলছে, আর নয়, বিদ্যুতের নামে লুট বন্ধ করো। এটাই আজকে সবচেয়ে বড় সত্যি। ত্রিপুরা জ্বলছে বিদ্যুৎ বিলে, আর এই আগুনের আঁচ পৌঁছে যাচ্ছে শাসকের কানে।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের। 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 বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের, নাই আমাদের। বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
আর যেই মন্ত্রী আমরারে এই বিলটা দিছে, এই মন্ত্রী টাইনা দেন আমরার সামনে, তার একটু চাই, তার একটু ধইরা চাই, তার পকেটটা কিরম গরম করছে সরকার, তার পকেটটা টাইনা ফেরত দিতাম।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের। বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
আমরা পারতাম না, খেটে খাওয়া মানুষ, এত বিল আমরা দিতে পারতাম না, নইলে কারণ লাইন কাটতে লয়ে যাবে, আমরা লাইনের দরকার নাই। গরিব মানুষ, ভাত খেতে ভাত পাই না, আবার লাইন লাগাইছে।
রাস্তা অবরোধ কেন করছে?
আগে কেরাসিন, ওই রাস্তা অবরোধ করতে গিয়ে আমরা কারেন্টের বিল কমাইয়া দাও। হ্যাঁ, আগে ছিল 100 আর 150, অনেক অবশ্য 2000, 3000, এটা কি একটা বিল হইতে পারে? আপনারা পারবেন? আপনারা পারবেন? পকেট গরম, আমরা পকেট গরম না, গরিব মানুষ, আমরা গরিব মানুষ, আমরা তো
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
আমরা কারেন্টের বিল অতিরিক্ত বাড়তেছে, মাসে 1000 উপরে উঠে সাধারণ পরিবারে। দিন আনতে পারতাম না আমরা, কি করে এত টাকা কারেন্টের বিল দেই? এত টাকা কারেন্টের বিল দেওয়া আমরা দ্বারা সম্ভব না। আমরা আগের মিটার আমরা আগে লাগাই দেওক, আমরা যে বিল আইতো, তাতে আমরা সন্তুষ্ট আছিলাম, আমরা বিলও কোনো বেশি উঠতো না। কিন্তু ওখানে একদিন পারিলে 250 টাকা, 200 টাকা ফাইন দিয়ে দেয়। তো এইভাবে দিলে আমরা গরিব মানুষ কি করে কারেন্ট জ্বালামু, কি করে বাঁচবো আমরা? পড়াশোনা পুরো হয় না, করতে পারতেছে না। আমরা নতুন মিটার চাই না, আমরা এইভাবে বিল চাই না, আমরা নতুন করে আমরা আগের মিটার দেও।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
এখন স্মার্ট মিটার লাগানোর পরে মানে অনেক বিল আইছে। আমরা অফিসে 10-12 জন গেছিলাম 2 তারিখ, যাওয়ার পরে আমরা এই কথাই আমরা কইতাছে যে আমরা ইলেকট্রিক চালাইতে না, এই কারণে আমরা বিল উঠতেছে। কিন্তু কইলাম, স্যার, আগে তো আমরা যেভাবে চালাইছি, এইভাবে চলতেছে। তাহলে এখন কি বিল কি বেশি উঠতেছে? আমরা এই স্মার্ট মিটার চাই না। আমরা আগের যে পুরান মিটার, আমরা যে পুরান মিটার, আমরা ওই মিটার দেওয়া হোক, নাহলে আমাদের আন্দোলন চলবে।
আগে পুরান মিটার সবাই চাই।
আমরা স্মার্ট মিটার চাই না। আর তারা এখানে কোনো বিল করতে আসে না, মেসেজ পাঠা দেয় এত টাকা বিল, বাস।
মেসেজ হইতো না, বাড়িতে।
এখন আমরা বিল করতে হইব। আর একটাই আমরা দাবি, আমরা এই স্মার্ট মিটার বাতিল করো। আমরা আগের যে পুরান মিটার আছিল, আমরা এই পুরান মিটার দিয়ে দেবো।
কোন বিদ্যুৎ দপ্তরের অধীন আপনারা?
আমরা হলাম উদয়পুর।
উদয়পুরের বিদ্যুৎ দপ্তরে। কত টাকা বিল হয়? আগে কত হয়তো?
আগে তো 180, 200, 250, এখন হচ্ছে 1000, 1200, এই করে আইছে।
আগেরটা।
আমরা ওখানে কোন প্রকার দরকার নাই, এটা বাঁচাইলে আমরা দিয়ে দিবে। আর রতুন আইয়ো, রতুনের পকেট তার পকেট ব্যবস্থা করতে আমরা জনসাধারণ।
কোন পঞ্চায়েত এরিয়া? কোন পঞ্চায়েত এরিয়া?
এটা তো সরকারি বিল দেয় না, সরকারি এটা তো করলে আমরা তো সরকারি বিল দেয়। আমরা তো পারি না। একটা পরিবারের ভিতর চারজন পাঁচজন খাওয়াই না। নাই গরু ব্যবসা, নাই রেখার কাজ। জনসাধারণ কি দেখায়? বড় আকাশে বৃষ্টি। অনেক পরিবারের বাইরে খানা নাই। মা কয়টা খানা
আপনাদের সরকারের কাছে দাবি কি?
আমরা সরকারের কাছে কারেন্টের বিল আমরা কমাইতে চাই, আমরা কিছু চাই না। গরিব মানুষ, আমরা কারেন্টের বিল কমাই দাও, 100, 150 টাকা সরকার আমরা মিটার না খানাও চাই না, কিনতেও চাই না, আমরা কারেন্টের বিল কমাও। যে আমরা মিটার দিছে।